సిప్లేపల్లి రామయ్య గారు, సుబ్బయ్య గారు ఇక్కడ వెయిట్ చేస్తున్నారు కంట్రోల్ రూమ్ దగ్గర.
আপনারা ভাবছেন আমি কোথায় আপনাদের নিয়ে এসেছি। আপনারা এই মুহূর্তে দেখতে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ।
సిప్లేపల్లి రామయ్య గారు, సుబ్బయ్య గారు పిఎస్ పోలీస్ కంట్రోల్ రూమ్ వద్ద వెయిట్ చేస్తున్నారు.
এই হায়দ্রাবাদে কিন্তু যে মাছ খাওয়ানো হয়, মাছের প্রসাদ হিসাবে খাওয়ানো হয়, সেই মাছ খাওয়ানোর পরে কিন্তু মানুষের অ্যালার্জি এবং অ্যাস্থমা অনেকের ভালো হয়। দীর্ঘদিন থেকে কিন্তু এটা চলে আসছে। আমরা এই মুহূর্তে সেই ফিশ ফ্রিডম যে মাছ খাওয়ানো হয়, লক্ষ লক্ষ লোকের ভিড় ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু এখানে এসেছে।
प्रवीण मस्के, नांदेडकर, लवकरात लवकर गार्डनकडे यावे.
ভারতবর্ষের কেন, পৃথিবীরও বাইরের দেশের লোক এখানে সমাগম হয় এই মাছ খাওয়ার জন্য।
प्रवीण मस्के.
সঙ্গে থাকুন, আমি আছি আপনাদের সামনে বিশ্বজিৎ ভৌমিক, আমি আছি আপনাদের সাথে জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলের মাধ্যমে দেখানোর জন্য।
हेलो फातिमा बेगम, मुंब्रा से फातिमा बेगम, जल्दी गेट, मेन गेट पे आ जाओ, मेन गेट पे आ जाओ।
প্রচন্ড ভিড়, লক্ষাধিক মানুষ, লক্ষ লক্ষ মানুষের সমাগম। এখানে কিন্তু ভারতবর্ষের সব জায়গার থেকে কিন্তু এখানে চলে এসেছে এই মাছের প্রসাদ হিসাবে খাওয়ার জন্য। আপনারা জানেন যে এই মাছ কিন্তু খাওয়ার পর আপনাদের কি কি রোগ ভালো হতে পারে, অ্যালার্জি ভালো হতে পারে, অ্যাস্থমা ভালো হয়ে যায়। আর বিভিন্ন ভারতের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এখানে চলে আসে চলে আসে পরিমাণে ভিড়, এক কিলোমিটার আসার পরে কিন্তু সেই ভিড় থামেনি, মানুষ হুড় যাচ্ছে একদম। এই মাছ খাওয়ার জন্য কিন্তু মানুষ হুড় যাচ্ছে। আপনারা দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলে কিন্তু কেউ এই পর্যন্ত সরাসরি দেখাতে পারেনি, একমাত্র আমি বিশ্বজিৎ ভৌমিক আপনাদের এই হায়দ্রাবাদের মাছ খাওয়ানোর রোগ নিরাময়ের জন্য হাঁপানি, অ্যাস্থমা, অ্যালার্জি এই সমস্ত কারণে যে মাছ খেতে আসে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন লক্ষ লক্ষ মানুষের ভিড়। এই চব্বিশ ঘন্টা বাংলা মাধ্যমে কিন্তু এ পর্যন্তই কেউ দেখাতে পারেনি। প্রচুর প্রশাসন কিন্তু সুরক্ষা রাখছে, মানুষকে সুরক্ষা দিচ্ছে। তারা কিন্তু মানুষ যাতে কোনো অসুবিধা না হয় সেই সুরক্ষা প্রদান করছে আমাদের প্রশাসন। অন্ধ্রপ্রদেশ পুলিশ, তাদেরকে স্যালুট করা উচিত। তারা কিন্তু এখানে সুরক্ষায় মুড়ে রেখেছে যাতে মানুষ এই গ্রীষ্মের দাবদাহের মধ্যেও মানুষের যাতে একটু অসুবিধা না হয়। তো আপনাদের সেই দৃশ্যই কিন্তু তুলে ধরার চেষ্টা করছি বারবার, সঙ্গে থাকবে জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলের মাধ্যমে আপনাদের সরাসরি আমি সম্প্রচার করছি, বারবার দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু মাধ্যমে কিন্তু আপনাদের রোগ নির্মূল হবে। এই ভারতবর্ষের মধ্যে আপনারা জানেন হায়দ্রাবাদ, এই হায়দ্রাবাদে কিন্তু এই মাছের ইসে করে কিন্তু এই মাছ খাওয়ানোর পর একটা মেডিসিনের মধ্য দিয়ে মাছটা খাওয়ানোর পরে কিন্তু আপনাদের শ্বাসনালীর যে ক্রিয়া, যা প্রবলেম থাকবে, অ্যালার্জিক, অ্যাস্থমা, হাঁপানি সমস্ত কিন্তু ভালো। আপনাদের মনোরঞ্জন নয়, এটা একদম একদম আপনাদের একটা মানে ঘটনা জানানোর জন্য, যাতে আপনারা উপকৃত হন, ভারতবর্ষের মানুষ যেন উপকৃত হয়। কারণ এই হায়দ্রাবাদে আপনারা অনেক সময় হাঁপানি সারা রোগ, সারা জীবন আপনারা কিন্তু এই রোগ ধারণ করেন। আপনারা পরপর তিন বছর এলেই কিন্তু এটা কিন্তু আপনারা খেলে কিন্তু একদম নির্মূল হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন। সাথে থাকুন। সাথে পুলিশ রয়েছে এবং প্রশাসনের মধ্যে দিয়ে সুশৃঙ্খলভাবে আপনাদের কিন্তু এইভাবে চিকিৎসা প্রণালীর ব্যবস্থা করা হবে। আর সাথে থাকুন, সামনে কিভাবে খাওয়াই সেই প্রসেসও আপনাদের সামনে তুলে ধরব। ভারতবর্ষের সমস্ত মানুষকে আবারও জানিয়ে রাখি যে হায়দ্রাবাদ প্রতি বৎসর আটই জুন, জুন মাসের ঠিক আট তারিখ, আমি যেভাবে বলছি বাংলায় কিন্তু আপনাদের এইভাবে কেউ বিশ্লেষণ করবেন না, অনেক ভিডিও আপনারা পাবেন। সারা ভারতবর্ষে, সারা বিশ্বে প্রচুর বাঙালি বাংলা ভাষী বসবাস করেন, তাদের উদ্দেশ্যে বলছি, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিম বাংলার থেকে শুরু করে ত্রিপুরা, আসাম, বিভিন্ন জায়গার মানুষের উদ্দেশ্যে বলছি, যাদের অ্যাস্থমা এবং হাঁপানি অ্যালার্জির প্রবলেম, এই হায়দ্রাবাদে কিন্তু এটাকে বলা হয়, এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি নামফলি, এই নামফলিতে কিন্তু এসে আপনারা কিন্তু এই মাছ একটি প্রসাদ হিসাবে খাওয়ানোর পরেই কিন্তু তাদের রোগ ভালো হয়ে যাচ্ছে। দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে কিন্তু এই চিকিৎসা প্রণালী চলে আসছে। এরপরে খাওয়ার পরে দু ঘন্টা আপনারা রেস্ট নেবেন, তারপরে দেখবেন বিভিন্ন স্বেচ্ছাসেবক বিভিন্ন স্বেচ্ছাসেবক সমাজসেবীরা তারা কিন্তু লাইনকে লাইন মানুষকে সেবা করছে। লক্ষ লক্ষ, আমার তো মনে হয় লক্ষ বললেও ভুল হবে, এক কোটি মতন মানুষ এখানে এই মাছ খেতে আসেন, যাদের হাঁপানি, অ্যাস্থমা এবং অ্যালার্জি রোগে ভোগেন। তারা কিন্তু খাওয়ার দু ঘন্টা পরে বিরতির পর এখানে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনরা তারা বিনা পয়সায় যা খাবেন, ভাত, রুটি, সবজি সমস্ত কিছু ওনারা খাওয়ান।
এই মুহূর্তে আমি একজন সমাজসেবীকে পেয়ে গেছি, দাদার কাছে শুনে নেবো। দাদা, আমরা ওয়েস্ট বেঙ্গল से मैं आ रहा हूँ, यहाँ पर जो ये फिश फ्रीडम हुआ है, कैसा कैसा कैसे वो थोड़ा सा बात बातचीत कीजिए।
नमस्कार। वो ये फिश कैंप जो हम, हमारा भी मेट स्वर्णकार समाज तेलंगाना के नाम से लगाया हुआ है। हम भी कई सालों से लगाते आए हैं सेवा का, मैं जो नाश्ता पानी वगैरह का लगाते हैं। और ये फिश कैंप ऐसा है, ये जो कम से कम भी दो लाख आदमी फिश कैंप की फिश की दवाई लेने आता है, जो, जो दमे की रोगी की है। और ये दमे के रोगी के अलावा जैसे कुछ परहेज भी है, वो सब परहेज करना पड़ता है। और बहुत ही सक्सेस है, हंड्रेड परसेंट पूरे इंडिया से आते हैं, पूरे वर्ल्ड से आते हैं, कई जो बाहर से विदेशों से भी आते हैं इसमें दवा लेने के लिए। और हम जो एक सेवा का कैंप लगाते हैं यहाँ पर।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সব শুনে নিলেন। আমি বাংলা ভাষায় বলছি বাঙালিদের উদ্দেশ্যে। ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বাঙালি থাকেন, বাংলাদেশে থাকেন যারা, ত্রিপুরা থাকেন যারা, আগরতলা থাকেন যারা, তাদের উদ্দেশ্যেও বলছি, আপনাদের যাদের হাঁপানি হয়েছে, অ্যাস্থমা হয়েছে এবং আপনাদের অ্যালার্জিক প্রবলেম, তারা কিন্তু এখানে এসে এই মাছ প্রসাদ হিসাবে সেবা করলে আপনারা ভালো মনে যদি সেটা নিতে পারেন, আপনাদের ঈশ্বর আপনাদের ভালো করবে। God bless you. আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই সুস্থ কামনা আমার চ্যানেল প্রতিটা সময় করে এবং বিভিন্ন চিকিৎসার মাধ্যমে আপনাদের আমি আপডেট দিতে থাকি। সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবিয়ে রেখে এই মুহূর্তে আমি পেয়েছি একজন বিশিষ্ট সমাজসেবককে এবং ওনাকে আবার জিন্দেগি কুছ তো বাতা চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। तो हम उसको मैडम को बताया कैसे हुआ, क्या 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 ट्रीटमेंट हुआ यहाँ पर, ये बारे में हिंदी मेरे को अच्छा नहीं आता, तेलुगु भाषा में बताइए।
ఇది నూట డెబ్బై సంవత్సరాల నుంచి వస్తుంది. ఈ బత్తిని హరినాథ్ గౌడ్ వాళ్ళ కూతుర్ని, పెద్ద కూతుర్ని మాట్లాడుతున్నాను నేను. ఇది నూట ఆస్తమాకి, నీజింగ్, కాఫ్, దీనికి మేము దమ్ము దగ్గుకి ఇస్తామండి చేప ప్రసాదము. ఇది కంపల్సరీ చేప ప్రసాదం వేసుకున్న తర్వాత పథ్యం కంపల్సరీ, చాలా ఇంపార్టెంట్ పథ్యము. మళ్ళీ ఇంటికి ఎక్స్ట్రా మెడిసిన్ ఇస్తాము, ఆరు మాత్రలు. ఆరు మాత్రలు ఇస్తే ప్రతి పదిహేను రోజులకు శుభ పొద్దున ఒకటి, రాత్రి ఒకటి, మళ్ళీ పదిహేను రోజులకు పొద్దున ఒకటి, రాత్రి ఒకటి, మళ్ళీ పదిహేను రోజులకు పొద్దున ఒకటి, రాత్రి ఒకటి. ఇది కంపల్సరీ వేసుకోవాలి. నలభై ఐదు రోజులు పథ్యము, నలభై ఐదు రోజులల్లా ఈ ఆరు మాత్రలు అయిపోతాయి.
मैडम, हर हर साल में कितना कितना तारीख में होता है ये?
ఇది జూన్ కే మహీనమే, ప్రతి జూన్ లో మొదటి వారంలో వస్తుంది. ఎనిమిదో తేదీ లేకపోతే ఆరు, ఏడో, తొమ్మిదో తేదీ లేకపోతే ఈ నక్షత్ర తిథి ప్రకారం వస్తుంది. ఇది మీరు ఫోన్ చేసి కనుక్కోవాలి, డేట్ ఆఫ్ టైమింగ్స్ మీరు కనుక్కోవాలి.
ম্যাডাম ম্যাডাম জানিয়ে দিলেন আটই জুন, প্রতি বছর আটই জুন যে দিনটি পড়বে, এইট অ্যান্ড নয়, আট এবং নয় দুই দিন আপনাদের এই ইয়া চলবে, প্রোগ্রাম চলবে।
నౌ are ఆట్
এবং ম্যাডামকে আমার চ্যানেলের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। Sir, thank you sir, thank you madam,
আমরাও এসেছি Kolkata থেকে, हम लोग भी कलकत्ता से आया है, हर साल आता है।
ঠিক,
కైసా లేనే సే?
ये बहुत अच्छा है, मतलब ये अग्रवाल समाज में बहुत अच्छा कर रहे हैं, खाना पीना रहना सब कुछ है।
thank you.